হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি মজার খাবারের রেসিপি। আমার বাসাতে আমার এক ফেসবুক ফ্রেন্ড, সে আমার খুব বড় ফ্যান এই আমার কুকিং শোয়ের। সে রান্না দেখে তার ফ্যামিলি নিয়ে আমার বাসায় এসেছে। আমি আজকে তাদেরকে কি রান্না করে খাওয়ালাম আপনাদের সাথে শেয়ার করি, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমি প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি কিন্তু সব সময়তেই এই সরিষার তেল দিয়েই ম্যারিনেট করার চেষ্টা করি। আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখেছেন আমি এভাবেই মাংসটা রান্না করি এবং এইভাবে রান্না করলে দারুণ হয় খেতে। যে আমার এই রান্নাটা খেয়েছে সে কিন্তু সবসময়ই প্রশংসা করেছে। আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা পাত্রে ডিম সেদ্ধ করতে দিয়েছি। তারপরে চুলাতে আমি দিয়ে দিলাম তেল। আমি এখানে সানফ্লাওয়ার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম। এবার আগে থেকে ওই ম্যারিনেট করা মাংসটা ঢেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু কষানোর উপরে ডিপেন্ড করে টেস্টের, তাই একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এই যে আমি দিয়ে দিলাম দারুচিনি, তেজপাতা, 4টা লবঙ্গ আর 5-6টা এলাচ। এলাচটা আমি একটু থেতো করে বিচিগুলো ভেঙে দিয়েছি, যাতে এই বিচির ফ্লেভারটা পুরো মাংসতে ছড়িয়ে যায় এবং এর অ্যারোমাতে খুব মাংসের টেস্টটা দারুণ হয় খেতে। তাই আমি একটু মাংস সবসময় এলাচটাকে থেতো করে দেওয়ার চেষ্টা করি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে আবারও খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এইভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেবেন। আগে যদি আমি পানি দিয়ে দেই তাহলে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন মাংসটাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মাংসটা প্রপারলি কষানো হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু সেই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেইনি কারণ পরবর্তীতে আবারও ঝোল দিব আমি। তাই এই মাংসটা এভাবেই কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে রান্না করবেন, দেখবেন আপনাদের হাতের রান্না অসম্ভব মজার হবে।
আর আমি ঢাকনা দিয়ে রান্না করতে দিয়েছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর এমন মজার মজার খাবারের রেসিপির ভিডিওটা আপনার মোবাইলে প্রথমে আসে। এই যে আমার ডিমটা কিন্তু ভাজা শেষ। তারপরে ওই তেলেই দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলোকেও আমি ওই একই তেলেই ভেজে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দিয়ে দিলাম। বেগুনগুলোকে আমি আগে থেকেই লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তাই আমি তেলে দিয়ে দিলাম। এই যে আমার এক পিঠ কিন্তু হয়ে গেছে বেগুনের, আবার উল্টিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর আমার বাসায় যে গেস্ট আসছে, তারা কে কে আসছে, তাদেরকে আমি আর কি কি রান্না করে খাওয়ালাম অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই যে দেখুন আমার মাংসটা হয়ে গেছে, একদম ভুনা ভুনা হয়ে গেছে আর সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। মাংসটা কিন্তু দারুণ হয়েছে কালারটা। দেখুন আমার রান্না ডান। আমি চুলাটা এবার অফ করে দিচ্ছি, একদম পারফেক্ট হয়ে গেছে। এই যে আমি আরেকটা চুলাতে পোলাও বসিয়ে দিয়েছি, পোলাওটা কিন্তু হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আর একটু নেড়ে দিচ্ছি, যাতে এই পোলাওটা হালকা মিষ্টি মিষ্টি হয়, খেতে অসম্ভব মজার হয়। এর আগেও আমি যাকে করে খাইয়েছি তারা কিন্তু অবশ্যই বলেছে খুবই সুন্দর হয়েছে, দারুণ খেতে। আপনারাও চাইলে এই একটু চিনি দিয়ে ট্রাই করতে পারেন, দেখবেন ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দেওয়াতে আলাদা একটা সুন্দর ফ্লেভার হয়। এই যে আমার পোলাওটা হয়ে গেছে ডান। এবার আমি টেবিলে চলে আসছি, একে একে সবগুলোকেই সাজিয়ে নিব। আর ওনারা কিন্তু এই যে বসে গেছে, উনি হচ্ছেন ইটালি প্রবাসী, ওনার ওয়াইফকে এবং বাচ্চাকে নিয়ে আসছে ঢাকায় বেড়াতে, তাই আমার বাসায় আসছে আমার হাতের রান্না খেতে। এই যে দেখুন, ওনারা খুবই ভালো মানুষ, খুবই অমায়িক, তারা খেতে বসেছে। এবার আমরাও বসে গেলাম। দারুণ কিন্তু আমাদের সময় কাটলো গল্প করে এবং তাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।